আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাসরের ময়দানে পুলসিরাতের সাতটি ধাপে সাতটি প্রশ্ন করা হবে। সে প্রশ্নগুলি কি কি? প্রশ্নের উত্তর দেওয়ার পরে পুলসিরাতের ওপারে কে আমাদের জন্য অপেক্ষা করবেন এবং ফেরেশতারা আমাদের সাথে কি করবেন তো জেনে থাকেন তাহলে কমেন্টে জানান, আর যদি না জানেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরবিতে সিরাত অর্থ পথ বা রাস্তা, আর পুলসিরাত হচ্ছে সেই রাস্তা যা জাহান্নামের উপর দিয়ে নির্মিত, যা চুলের চেয়েও চিকন, আগুনের চেয়েও গরম, তরবারির চেয়েও ধারালো। আর কিয়ামতের দিন প্রত্যেক মাখলুককে এই পুল অতিক্রম করতে হবে। যারা জান্নাতে যাবে তারা তাদের ঈমান ও আমল অনুযায়ী স্বাচ্ছন্দ্যে সে পথ অতিক্রম করবে, এবং যারা তাদের আমলের কারণে জাহান্নামে থাকবে তারা পুলসিরাত থেকে পড়ে গিয়ে জাহান্নামে পতিত হবে। ইমানদারদের জন্য পুলসিরাত একটি সুন্দর উপত্যকায় রূপান্তরিত হবে, যেখানে তারা কোনো সমস্যা ছাড়াই অতিক্রম করে জান্নাতের দরজায় পৌঁছে যাবে। ইমানদারদেরকে তাদের কর্ম অনুযায়ী নূর বা আলো দেওয়া হবে, যার আলোতে তারা পুলসিরাতের মধ্য দিয়ে পথ নির্ধারণ করবে। তাদের মধ্যে অনেকে প্রবল বাতাসের মতো দৌড়ে পার হবে, অনেকে হাঁটুতে ভর দিয়ে পার হবে এবং অনেকে হামাগুড়ি দিয়ে পার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এক রাতে এক অদ্ভুত দৃশ্য দেখেছি। আমি দেখেছি আমার উম্মতের মধ্যে একজন পুলসিরাতের উপর দিয়ে বুকে ভর দিয়ে টেনে টেনে পার হচ্ছে এবং কখনো কখনো হাঁটুর উপর ভর দিয়ে যাচ্ছে। এমন সময় তার কাছে সে দরুদ পেশ করা হলো যা দুনিয়াতে সে আমার জন্য পাঠ করত। সেই দরুদের ফজিলতের কারণে সে দ্রুত পুলসিরাত পার হয়ে গেল। আখিরাতের সময় অনুযায়ী পুলসিরাতের দূরত্ব তিন হাজার মাইল।
এক রেওয়াতে বলা হয়েছে জাহান্নামের সাতটি পুল রয়েছে, প্রত্যেক পুলের মাঝে দূরত্ব
সত্তর হাজার বছরেরও বেশি। এই পুলের উপর দিয়ে অতিক্রমকারী দলগুলোর মধ্যে প্রথম দলটি চোখের পলকে পার হবে, দ্বিতীয় দলটি বিদ্যুতের গতির মতো পার হয়ে যাবে, তৃতীয় দল জড়ো বাতাসের মতো পার হয়ে যাবে, চতুর্থ দল পাখির মতো পার হবে, পঞ্চম দল ঘোড়ার মতো পার হবে, ষষ্ঠ দল দৌড়ে ছুটে চলা মানুষের মতো পার হবে, সপ্তম দলটি পথচারীর মতো পায়ে হেঁটে হেঁটে পার হবে। তাদের সবার শেষে একটা দল অবশিষ্ট থাকবে। যখন তাদেরকে যেতে বলা হবে তারা পুলসিরাতের উপর তাদের পা রাখবে, কিন্তু তাদের পা কেঁপে কেঁপে উঠবে, তাই তারা হাঁটুর উপর ভর দিয়ে যাওয়া শুরু করবে এবং জাহান্নামের আগুনের ফুলকি তাদের পায়ে এবং পায়ের তলা পর্যন্ত পৌঁছাবে। তারপর তাদের বুকের উপর ভর করে টেনে টেনে চলতে শুরু করবে। আগুন থেকে বাঁচার জন্য পেটের উপর ভর দিয়ে চলবে। তারা তাদের হাত দিয়ে পুল আঁকড়ে ধরবে, অতঃপর আগুন অতিক্রম করার পর তারা ঘুরে দাঁড়াবে এবং জাহান্নামের দিকে তাকিয়ে থাকবে। হে আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছেন, আপনি মহাপবিত্র। এই পুলের প্রথম ধাপে আমাদের ঈমান অনুযায়ী প্রশ্ন করা হবে। আমাদেরকে ঈমানের আরকান সম্পর্কে জিজ্ঞেস করা হবে, যার মধ্যে আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, পবিত্র গ্রন্থদের প্রতি ঈমান, সকল নবী রাসূলের প্রতি ঈমান।
আখিরাতের উপর ঈমান এবং ভালো মন্দ ভাগ্যের বিশ্বাস, এই সকল প্রশ্ন থাকবে। যখন কেউ এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে সফল হবে তখন তাকে পরবর্তী ধাপে পাঠানো হবে, যেখানে তাকে নামাজ সম্পর্কে জিজ্ঞেস করা হবে সে পূর্ণ নামাজ আদায় করেছে কিনা। যারা তাদের নামাজের উত্তর সঠিকভাবে দিবে তাদের সামনে একটি নূর দেওয়া হবে, যে নূরের আলোতে তারা পথ অতিক্রম করবে। এরপর তৃতীয় ধাপে তাদের যাকাত সম্পর্কে প্রশ্ন করা হবে। যারা সবসময় সঠিকভাবে যাকাত আদায় করেছে তারা এই ধাপ থেকে পরবর্তী ধাপে একটি ঠান্ডা জড়ো বাতাসের মতো পৌঁছাবে, যেখানে চতুর্থ ধাপে তাদেরকে রমজানের রোজা সম্পর্কে প্রশ্ন করা হবে, যেখানে রোজা রাখা এবং কোরআন তেলাওয়াত সেই ব্যক্তিকে সাহায্য করবে। একটি রেওয়াত অনুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে সময় রোজা বলবে, হে আল্লাহ, আমার কারণে এই ব্যক্তি সারাদিন ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল এবং নিজেকে নফসের কামনা বাসনা থেকে বিরত রাখত, একে ক্ষমা করে দাও। কোরআন বলবে, হে আমার রব, আমার তেলাওয়াতের কারণে এরা অনেক রাত্রি জেগেছে, তাদেরকে ক্ষমা করে দিন। তারপর তারা পঞ্চম ধাপ পার হয়ে যাবে, যেখানে তাকে হজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং এই ধাপে সফল হওয়ার জন্য শারীরিক ও আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমানকে তার জীবনের অন্তত একবার হজ করার দরকার ছিল, সেটা বলা হবে। ষষ্ঠ ধাপে তাকে অজু ও গোসল সম্পর্কে প্রশ্ন করা হবে। অজুর মাধ্যমে একজন ব্যক্তি পরিষ্কার এবং পবিত্রতা হাসিল করে আল্লাহর ইবাদত করার জন্য প্রস্তুত হয়। তাই শিশুদেরকে অল্প বয়সে অজু ও গোসল সম্পর্কে শেখানো উচিত, যাতে কিয়ামতের দিন এই প্রশ্নের উত্তর তারা সঠিকভাবে দিতে পারে। এবং পরবর্তী ধাপে তাদেরকে প্রশ্ন করা হবে বান্দার হক সম্পর্কে, যেখানে সফলতা নির্ভর করবে আমরা আমাদের নিজের পিতামাতার, প্রতিবেশী, বন্ধুবান্ধবের হক ঠিকমতো আদায় করেছি কিনা। যদি কেউ অন্যের হক নষ্ট করে, যেমন অন্যের ধন সম্পদ আত্মসাৎ করা, চুরি করা, ডাকাতি করা, কাউকে গালি দেওয়া, কারো গীবত করা, তাহলে তার জন্য এই ধাপ অতিক্রম করা খুব কঠিন হয়ে যাবে এবং তারা তাও অতিক্রম করতে সক্ষম হবে। কিন্তু যারা এই শেষ প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে তারা সেই স্থানে পৌঁছে যাবে যেখানে নবীজি তাদের জন্য অপেক্ষা করতে থাকবে এবং স্বাগত জানাবে, যেখানে তাদের জন্য দুটি পানির ফোয়ারা থাকবে। তারা একটি ঝর্ণায় গোসল করবে এবং অন্যটি থেকে পানি পান করবে। তারপর তারা জান্নাতের দরজায় পৌঁছে যাবে। জান্নাতের দরজায় ফেরেশতারা সেখানে তাদেরকে স্বাগত জানাতে থাকবে। এমন এক অন্তহীন জীবনে প্রবেশ করবে যা কখনো শেষ হবার নয়।